আসসালামু আলাইকুম, সঙ্গে আছি রেড রিবনের পক্ষ থেকে আমি হাফসা। আজকে আমি আপনাদেরকে দেখাবো সিলিকনের দুটো মোল্ড, তো সরি সিলিকনের একটা মোল্ড দেখাবো অ্যান্ড দেখাবো হচ্ছে কাটার সেট। খুব সুন্দর একটা মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একই সাথে চারটা কাজ আপনারা করতে পারবেন, মানে হচ্ছে দুইটা ফ্লাওয়ার অ্যান্ড দুইটা লিভসের কাজ করতে পারবেন। খুবই সুন্দর কিন্তু দুইটা একটা মোল্ড। অ্যান্ড এটার সাথে আমি হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে সিমিলার কিছু প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু ট্রপিক্যাল লিভস কাটার সেটের একটা, তো একটা লিভস এটা। এই লিভসটা দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু এখানে কিন্তু সিমিলার রয়েছে। এই এই মোল্ডের যেই এই ক্যাভিটিটা, এটা কিন্তু পুরোটাই হচ্ছে এটা, মানে এটা কিন্তু টোটালি সেম। তো আপনারা কিন্তু সেম কাজটা এই কাটার দিয়েও করতে পারবেন, প্লাস হচ্ছে এই মোল্ডটি দিয়েও করতে পারবেন।
তোমার বাইসনা আপুরিস বিয়ার পরে মনে হচ্ছে বড় বাড়িতে একটা বিয়ে
এই মোল্ডগুলো দিয়ে কিন্তু সিলিকনের এই মোল্ডগুলো কিন্তু খুবই হ্যাভি হয়, এই যে এগুলো কিন্তু খুবই হ্যাভি, প্লাস হচ্ছে সফট অ্যান্ড স্মুথ। এই মোল্ডগুলো দিয়ে কিন্তু আপনারা চকলেট, ফন্ডেন্ট, ক্লে, আদার সব কিছুর কাজ করতে পারবেন। খুবই সুন্দর। এটাতে কিন্তু জবা মোল্ড, মানে জবা শেপের, জবা ফুলের যে শেপটা থাকে ওইটা রয়েছে, কাঠগোলাপের রয়েছে, তাই মানে এখানে একটা ঘাস শেপের রয়েছে, তারপরে হচ্ছে এখানে এই লিফের শেপটা রয়েছে। তো খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এটা দিয়ে চারটা কাজ করতে পারবেন একই সাথে। আমি হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি, আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন। তো এটা হচ্ছে মোল্ড অ্যান্ড আমি দেখাবো হচ্ছে কাটার সেটটা। এই যে এটা কিন্তু ফোর পিসেস একটা কাটার সেট। এই কাটার সেটের নামটি হচ্ছে tropical leaves cutter set, tropical leaves cutter set. তো এটার ভিতরে যে লিভসগুলো থাকছে আমি সেটা দেখাচ্ছি। এই লিফটা, দেন থাকছে হচ্ছে এটা, থাকছে এটা,
তোমার ডেলিভারি হাসান হয় আমাদের ফোন দিবে।
অ্যান্ড থাকছে হচ্ছে এটা। তো এই চারটা লিফ কাটার মিলে হচ্ছে একটা সেট।
নাম্বার
এই সেটটা যদি আপনারা নিতে চাচ্ছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিবেন। আমি হচ্ছে দেখাচ্ছি, আপনারা হচ্ছে কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন।
আমাদের তো অফিসিয়াল গ্রুপ খুলছে
আমাদের পেজে ইনবক্সে নক করে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করে নিতে পারেন। এই যে tropical leaves cutter set,
একটা গ্রুপ প্রচুর মানুষের প্রচুর।
full set. And হচ্ছে এই কাটার সেটের পাশাপাশি থাকছে হচ্ছে আপনারা যদি এই মোল্ড দিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই মোল্ডও নিতে পারবেন। আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন অ্যান্ড আমাদের পেজে ইনবক্সে নক করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।